হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার সেভেন এবং মাইনর হিস্ট্রি, অর্থাৎ তোমাদের যারা ফোর্থ সেমিস্টারের প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে এবং Major কোর্সের স্টুডেন্টরা রয়েছে, উভয়ের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তার কারণ তোমাদের Major পেপার সেভেন এবং মাইনরের সিলেবাসটা কিন্তু সেম, ডিএসসি এবং মাইনর বলতে পারো তোমাদের। হুম তো আজকের যে আমার আলোচনার বিষয়, সেই বিষয়টা হচ্ছে আঞ্চলিক সাহিত্যিক ঐতিহ্য বা ভার্নাকুলার লিটারারি ট্র্যাডিশনসের উপর আলোচনা হবে। আজকের ক্লাসটা কিন্তু পার্ট নাম্বার টু, অর্থাৎ আজকের ক্লাসটি ক্লাস নাম্বার দুই। এর আগে আমি কিন্তু ইউনিট ওয়ান ওয়ান থেকে ক্লাস নাম্বার ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে ক্লাস নাম্বার টু। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে বা ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine for major কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, এবং সিক্স নাইন নাইন রয়েছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে তাদের জন্য। চলো শুরু করবো আজকে বিস্তারিত ক্লাসটি। তার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও প্রত্যেককে। চলো দেখো, প্রথমত ভার্নাকুলার লিটারারি ট্র্যাডিশনস, অর্থাৎ ভার্নাকুলার বলতে আঞ্চলিক, ঠিক আছে? ভার্নাকুলার বলতে বোঝায় মাতৃভাষায় একটা অঞ্চলকে কেন্দ্র করে যেই সাহিত্যিক উপাদানগুলো বা সাহিত্যিক রচনাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বোঝানো হয়, ঠিক আছে? তো আমরা একে একে দেখে নেব এখানে কি রয়েছে এই আঞ্চলিক সাহিত্যিক ঐতিহ্য বা আঞ্চলিক সাহিত্যিক উপাদানগুলোর মধ্যে। যেমন কি বলছে, ভারতের ইতিহাস ও সংস্কৃতির প্রেক্ষাপটে আঞ্চলিক সাহিত্য দ্বারা বা ভার্নাকুলার লিটারারি ট্র্যাডিশনস এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ অধ্যায়, ঠিক আছে? তো বলছে মধ্যযুগে যখন সংস্কৃত, ফরাসি বা আরবি ভাষা মূলত উচ্চবিত্ত বা শাস্ত্রীয় চর্চায় সীমাবদ্ধ ছিল, তখন কিন্তু সাধারণ মানুষের নিজস্ব কথ্য ভাষায় কিন্তু সাহিত্যের যে জোয়ার আসে তাই কিন্তু আঞ্চলিক সাহিত্য ধারা নামে পরিচিত। এইবার সাপোজ মনে করো আমি মেচিয়া ভাষায় কথা বলি, তাহলে আমি আমার এই মেচিয়া ভাষাকে কেন্দ্র করে আমি যে সাহিত্য রচনা করলাম সেটা একটা আঞ্চলিক সাহিত্য হতে পারে। মনে করো আমি টোটো উপজাতির মানুষ, তাহলে আমি এই এই ভাষাকে কেন্দ্র করে যে সাহিত্য রচনা করলাম সেটাকে বলতে পারে আঞ্চলিক সাহিত্য। মনে করো আমি একজন বাঙালি, তাহলে বাংলা ভাষাকে কেন্দ্র করে এবং আমার লোকাল ল্যাঙ্গুয়েজ বা ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজকে কেন্দ্র করে আমি যে সাহিত্যগুলো রচনা করছি সেটাকে বলা হয় ভার্নাকুলার ট্র্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট বলছে এই ধারার বিকাশে ভক্তি ও সুফি আন্দোলনের কিন্তু ভূমিকা ছিল অনস্বীকার্য। অর্থাৎ ভক্তিবাদী যারা সাধক ছিল এবং সুফিবাদী যারা সাধক ছিল তারা কিন্তু তাদের রচনাগুলো মানে করেছিলেন। যেমন কবির, নানক, মীরাবাই, শ্রী চৈতন্যদেব বা তুকারাম, তারা প্রত্যেকেই কিন্তু সাধারণ মানুষের কিন্তু বোধগম্য ভাষায় ধর্ম ও জীবনের নানা কথা কিন্তু প্রচার করতে শুরু করেছিলেন। এর ফলে কি হয়েছিল? বাংলা, হিন্দি, মারাঠি, তামিল, তেলেগু, পাঞ্জাবির মতো যে আঞ্চলিক ভাষাগুলো রয়েছে সেই ভাষাগুলো কিন্তু সাহিত্যিক মর্যাদা লাভ করেছিল। এবার ধীরে ধীরে কি এই যে সমস্ত আঞ্চলিক ভাষা বাংলা, হিন্দি, তারপরে মারাঠি, তামিল, তেলেগু, পাঞ্জাবি সহ বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলকে কেন্দ্র করে যে সাহিত্যের গতিধারা অব্যাহত ছিল তাকে কিন্তু আমরা আঞ্চলিক সাহিত্য কিন্তু এখানে বলতে পারি। তার তার কারণ মনে করো কি, বাংলা ভাষায় বেশ কিছু সাহিত্য তোমরা দেখতে পাবে। যেমন মনে করো আজকে যদি আমি বাংলায় এসে যদি আমরা ভাবি যে পাঞ্জাবি ভাষা সেখানে আমি প্রবর্তন করবো, তাহলে কিন্তু হবে না। তাহলে এই ভক্তিবাদী এবং সুফিবাদী সাধক যারা ছিল এবং বিশেষ করে আহ মানে ভক্তিবাদী সাধকদের মধ্যে আমরা কবীর, নানক, মীরাবাই, শ্রী চৈতন্যদেব, তুকারাম, রামদাস ইত্যাদি বিভিন্ন যে যারা ভক্তিবাদী প্রচারক যারা ছিল বা সুফিবাদী প্রচারক বলতে আহ তোমার হচ্ছে শেখ শিহাবুদ্দিন সুহরাওয়ার্দী রয়েছে, খাজা মঈনুদ্দিন চিশতি রয়েছে, তো ইত্যাদি বিভিন্ন যারা ধর্ম প্রচারক রয়েছিল তারা কিন্তু আঞ্চলিক ভাষায় কিন্তু তাদের যে রচনাবলী সেই রচনাবলীগুলো প্রচার করত। যেমন কবির কিছু কথা বলতো, যেমন জৈসে তিল মে তেল হ্যায় জিউ চকমাকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায় তু জাগ সকে তো জাগ। অর্থাৎ এই যে হিন্দি ভাষায় যে দোহার আকারে যে প্রচারগুলো করত সেগুলোও কিন্তু আমরা এই রচনাগুলোর মধ্যে আঞ্চলিক সাহিত্যের মধ্যে পাই। তাহলে দেখো এই যে কথাটা কবির বলতো, জৈসে তেল মে তিল হ্যায় জিউ চকমকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায় তু জাগ সকে তো জাগ। অর্থাৎ কি বলেছে এখানে যে জৈসে মানে যেমন ভাবে তিল মে তেল হ্যায়, অর্থাৎ তিলের মধ্যেই কিন্তু তেল থাকে, কিন্তু সেই তেলটাকে কিন্তু ঘানি গুঁড়িয়ে কষ্ট করে কিন্তু পিষে সেই তেলটাকে বের করতে হয়। তাই বলছে জৈসে তেল তিল মে তেল হ্যায় জিউ চকমকি মে আগ, অর্থাৎ দুটো চকমকি পাথর ঘষা দিলে তবেই কিন্তু আগুনটা জ্বলবে, নতুবা কিন্তু আগুন জ্বলবে না। বলছে তেরা সাই তুজমে হ্যায়, অর্থাৎ তোমার মধ্যেই ভগবান বিরাজমান, তোমার মধ্যেই ভগবান থাকে, তোমার মধ্যেই ঈশ্বরের বাস। তো বলছে তু জাগ সাকে তো জাগ, তো তুমি জাগতে পারো তো জেগে ওঠো। তাহলে এটাই কিন্তু মূল কথা ভক্তিবাদের। তাহলে ভক্তিবাদের মূল কথা বলতে এখানে যেমন কবির বলতেন এই কথাগুলো দোহা বলতেন, আবার আমরা যদি নানকের কথা বলি, নানক কি বলতেন? নানক বলতেন যে গুরু হলো সমুদ্র এবং শিষ্য হলো নদী। তো এইবার যদি শিষ্য গুরুতে বিলীন হতে হয় তবে কিন্তু কি করতে হবে, সরি শিষ্যকে গুরুতে বিলীন হয়ে যেতে গেলে গুরুর শরণাপন্ন হতে হবে। অর্থাৎ তুমি যে আজকে ছাত্র বা ছাত্রী যারা রয়েছে, অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছে, তাদের কিন্তু গুরুর শরণাপন্ন হতে হবে। কারণ তোমরা যদি গুরুর শরণাপন্ন না হও, তোমরা কিন্তু প্রকৃত অর্থে কিন্তু কিছু শিখতে পারবে না। অর্থাৎ এখানে নদী আর সমুদ্রের কেন তুলনা করেছেন? তার কারণ একটা নদী তখনই সার্থকতা পাবে যখন নদী উৎসস্থল থেকে সমুদ্রের মোহনা পর্যন্ত যাবে, তখনই কিন্তু সেই নদীকে আমরা প্রকৃত নদী বলবো। এবং নদীতে প্রত্যেকটা গতি, অর্থাৎ উৎসস্থল পর্বত মালভূমি দিয়ে সমভূমির মধ্যে দিক দিয়ে যখন সমুদ্রে গিয়ে মিশবে, এই তিনটেই প্রবাহ যখন দেখা যাবে, উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ এবং নিম্ন প্রবাহ, তখন আমরা তাকে প্রকৃত নদী বলি। অর্থাৎ একটা শিক্ষার্থী তখনই প্রকৃত হতে পারবে বা প্রকৃত শিক্ষার্থী হতে পারবে যখন একজন শিক্ষার্থী গুরুতে বিলীন হয়ে যাবে। গুরু যেই কথাগুলো বলছে সেই কথাগুলো যদি মনোযোগ সহকারে শোনে, তবেই কিন্তু সে কিন্তু ভালোভাবে জীবন পথে এগিয়ে যেতে পারবে। তো এইভাবে করে আঞ্চলিক সাহিত্যগুলো কিন্তু এই সমস্ত যে সাধকেরা রয়েছে তারা কিন্তু প্রচার করতেন, ঠিক আছে। তো বাংলায় কৃত্তিবাসী রামায়ণ, কাশিরাম দাসের মহাভারত কিংবা চণ্ডীদাস বা বিদ্যাপতির পদাবলী কিন্তু এই ধারার কিন্তু শ্রেষ্ঠ নিদর্শন আমরা সেটা বলতেই পারি, ঠিক আছে। এই ধরনের সাহিত্যগুলোর নাম কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তা বলছে আঞ্চলিক সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য ছিল এর জনমুখীনতা। এটি কেবল জন রাজসভার প্রশংসা বা কঠিন শাস্ত্রীয় তত্ত্বেই কিন্তু সীমাবদ্ধ না থেকে সাধারণ মানুষের সুখ দুঃখ, লৌকিক বিশ্বাস এবং আধ্যাত্মিক আকুলতাকে গুরুত্ব দিয়েছিল। আধ্যাত্মিক আকুলতা কি? আধ্যাত্মিক আকুলতা বলতে এখানে বোঝাচ্ছে শ্রেষ্ঠত্ব, অর্থাৎ শ্রেষ্ঠত্বকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছিল। যে তোমার মননশীল চিন্তাধারা, সেই চিন্তাধারাকেই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছিল, ঠিক আছে। তো লোকসঙ্গীত, ছড়া, মঙ্গল কাব্য এবং বাউল গান এই ঐতিহ্যের কিন্তু অবিচ্ছেদ্য অংশ, ঠিক আছে। যেমন বাউল গানগুলোর মধ্যে বেশ কিছু কথা আছে, যেমন আমি একটা ছোট্ট গান তোমাদের সামনে বলছি। যেমন একটা বাউল গান আছে, বাউলের চাল ফুটো ঝোলা ফুটো, ওরে গলার ফুটো মানে না মানে না মানে না, বাউল ঘরে জন্ম নিয়ে এ কি বল যন্ত্রণা। অর্থাৎ কি বলছে, বাউলের চাল ফুটো আছে সেটা মানবে, বাউলের ঝোলা ফুটো আছে সেটা মানা যায়, কিন্তু বাউলের যদি গলা ফুটো থাকে সেটা কিন্তু মানে না। কেন? পেট কি মানবে? এই গলার ফুটো দিয়ে ঢুকাতে হবেই। অর্থাৎ এই যে কথাগুলো, এরকম বিভিন্ন গান আছে বাউল, যেমন লালন ফকিরের গান আছে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই কথাগুলোকে নিয়েই কিন্তু পরবর্তীকালে আমরা বলতে পারি এখানে ভার্নাকুলার যে লিটারেচার তার কিন্তু উৎপত্তি, ঠিক আছে।
অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে মুদ্রণ যন্ত্রের আবির্ভাব এই ধারাকে কিন্তু আরো শক্তিশালী করে তুলেছিল। অর্থাৎ মুদ্রণ যন্ত্র কি? মুদ্রণ যন্ত্র বলতে জেরক্স মেশিন, যখন এখনকার দিনে তোমরা যেটাকে জেরক্স মেশিন বলো, তাহলে যখন একটা সময় হাতে লেখা সাহিত্য চলতো, কিন্তু ধীরে ধীরে যখন কিন্তু এই হাতে লেখার ট্র্যাডিশনটা উঠে গেল, যখন মুদ্রণ যন্ত্রটা আসলো, তারপর থেকে মানুষের কাছে প্রচুর পরিমাণে সাহিত্যগুলো কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়লো, সাহিত্য সম্ভার মানুষের কাছে আসলো, তাই না? তো বলছে এই আঞ্চলিক সাহিত্যই কিন্তু পরবর্তীকালে ভারতীয় জাতীয়তাবোধের উন্মেষ ঘটাতে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে সাধারণ মানুষকে কিন্তু ঐক্যবদ্ধ করতে প্রধান হাতিয়ার হয়ে উঠেছিল। অর্থাৎ ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য ও সংস্কৃতি সংহতি রক্ষায় কিন্তু এই সাহিত্য দ্বারা এক শক্তিশালী সেতুবন্ধন হিসেবে কাজ করেছিল। তাহলে এই বিষয়গুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ক্লিয়ার? আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাস। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.